বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান দুটি টেস্ট খেলতে পাকিস্তানে গেছেন। সেখানেও কোচদের প্রশংসায় ভাসছেন সাকিব আল হাসান। কেন প্রশংসায় ভাসছেন সেটাই থাকছে ডেস্ক রিপোর্টে। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে ক্রিকেটারদের মধ্যে। আর এই অবস্থার মধ্যে আগামী 21শে আগস্ট পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটিতে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই অবস্থায় ক্রিকেটারদের মানসিকভাবে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করছে দলের অন্যতম সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান। তার ভূমিকার প্রশংসা করেছেন বাংলাদেশের দলের spin bowling coach Mushtaq Ahmed. গত কিছুদিন বাংলাদেশে চলা আন্দোলন ও 400-র বেশি হত্যার ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন অনেক ক্রিকেটারই। আর এই অবস্থায় ক্রিকেটারদের যাতে মানসিকভাবে পিছিয়ে না পড়ে সেটা নিশ্চিত করতে নিজের কাজটা করে যাচ্ছেন সাকিব আল হাসান। বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed জানিয়েছেন, দলের মাঝে ইতিবাচক পরিবেশ বজায় রাখতে মনোবিদদের ভূমিকা পালন করছেন সাকিব। এ প্রসঙ্গে মুশতাক বলেন, সবাই অনেক পরিণত, তারা মুখিয়ে আছে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ম্যাচ খেলার জন্য। এখানে প্লেয়ারদের সঙ্গে ম্যানেজমেন্টের দারুণ সম্পর্ক রয়েছে। সাকিবের মতো প্লেয়ার দারুণ ভূমিকা পালন করছে। সো ভিউয়ার্স, সাকিব যে অলরাউন্ডার এটা সবাই জানে। আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।